পৃথিবীটা এক আজব জায়গা। এখানে শুধু ধর্ম নিয়ে খেলা, ধর্মের খেলা, ধর্ম ধর্ম খেলা।
আমার মনে আছে, সব মনে আছে, কিন্তু এভাবে বেঁচে থাকা যায় না। আমি আমার মতো করে বেঁচে থাকতে চাই, আমি অন্ধকারে থাকতে চাই না। হোঁচট খেতে খেতে মানুষ একদিন দাঁড়াতে শিখে যায়। মাটির শিরশির অনুভূতি তার সারা শরীরে যে শিহরণ জাগায়, তাতেই তার পায়ের তলার মাটিটুকু আপন হয়। অন্ধকার আমাকে টেনে নিয়ে এসেছে, অসীম অন্ধকারের পথ দিয়ে আলোক বর্ষ ধরে। আমি তাকে দেখিনি, অনুভব করেছি শুধু তার অস্তিত্ব। তাকে স্পর্শ করতে চেষ্টা করেছি কিন্তু পারিনি।
বলি না সবকিছু তো রাজনীতির টেনো না, এটা একদম ভুল। রাজনীতি ছাড়া সংসার কেন, রাজনীতি ছাড়া দেশ কেন, কোনো কিছুই রাজনীতি ছাড়া চলে না।
তো আমরা মেয়েরা অনেক কথা বলতে চাই কিন্তু বলতে পারি না, সেটা কাছের মানুষ হোক বা অন্য কেউ হোক, অনেক কথা তার মুখের উপর বলা যায় না।
প্রিয়তমা স্ত্রীকে বলতে পারি না, আবার আমার স্ত্রীও হাজব্যান্ডকে বলতে পারে না। সেই কথাগুলো বলার জন্য আমরা তৃতীয় কোনো মানুষ খুঁজি, মানে একটা সঙ্গ খুঁজি। সেই সঙ্গটাই হচ্ছে অন্তঃসঙ্গ।
গরুর পাখি।
আমি উঠে বসি গরুর পাখির পিঠে, সে হয়ে যায় এক শিংওয়ালা নীল ঘোড়া। আমি বুঝি না সে পাখি নাকি ঘোড়া, অথবা ঘোড়া।
সে একটা পাখি
সে একটা পাখি ঘোড়া। পাখি ঘোড়াকে আমি বলি ছুটে চলো, দুই ডানা ঝাপটিয়ে উড়ে চলো,
ছুটে চলো, উড়ে চলো।
অন্তঃসঙ্গ, নির্দেশনায় মাহবুব আলম। তো এই নাটকটা নিয়ে আমার যে অবজারভেশন, এটা হচ্ছে প্রতিটি ঘরের এই সমস্যা। অন্তঃসঙ্গ মানে যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বলবো যে আত্মার সঙ্গী। আমাদের সবারই আত্মার সঙ্গীর প্রয়োজন আছে, সেটা নারী হোক আর পুরুষ হোক। সেই আত্মার সঙ্গীকে নিয়ে এই নাটকটি। এবং এই যে আমাদের জীবনযাপনের ক্ষেত্রে, আমাদের সংসার জীবনযাপনের ক্ষেত্রে এই যে আমরা প্রতিটা মুহূর্তে একটা না একটা সমস্যায় পড়েই আছি, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর ভালোবাসা, সব কিছু কেমন যেন খুব কমপ্লিকেটেড হয়ে যায় মাঝে মধ্যে। তো যখন স্বামী স্ত্রীর সম্পর্কটা কমপ্লিকেটেড হয়ে যায়, তখন সেই স্বামীটাও খোঁজে একজন অন্তঃসঙ্গ এবং সেই স্ত্রীও খোঁজেন একজন অন্তঃসঙ্গ, যাকে আমি আমার মনের কথা শেয়ার করতে পারবো, যার কাছে গেলে আমি আমার সমস্ত অন্যায়, সমস্ত ভালো লাগা, ভালোবাসা আমি শেয়ার করতে পারবো। তো এই নাটকের মধ্যে নির্দেশক দেখাতে চেয়েছেন যে একটা সংসারের যে টানা পোড়ন, অভাব, ভালোবাসার অভাব, অর্থনৈতিক অভাব এবং সবচাইতে বড় কথা রাজনীতি। হ্যাঁ, তো আমরা যে বলি না সব কিছু তো রাজনীতির টেনো না, এটা একদম ভুল। রাজনীতি ছাড়া সংসার কেন, রাজনীতি ছাড়া দেশ কেন, কোনো কিছুই রাজনীতি ছাড়া চলে না।
চাওয়ালা, মুদি দোকানদার, সবজিওয়ালা, সবার রাগ, ক্ষোভ, ঘৃণা সবকিছু এসে পড়ে এই ঘরে, স্ত্রীর ওপরে। আরে আরে এই ব্যবসায়ী সরকার, এদের বিরুদ্ধে কথা বলুন, রাস্তায় দাঁড়িয়ে এই বালের জীবনের কথা বলে আসুন। একবার বলুন না, তোমার মতো সরকার আমাদের চাই না। পারলে ভালোভাবে দেশটাকে চালাও, নইলে ছাড়ো। অস্থির করে ছেড়ে দিয়েছে জীবনটাকে। কোনো আনন্দ নেই, উল্লাস নেই, ছুটির দিনে কোথাও ঘুরতে যাওয়ার জায়গা নেই, থাকলেও যাওয়ার মতো টাকা নেই। এমন বালের জীবন হয়েছে শুধু ওই সরকারের জন্য।
কিন্তু দেখুন, শুধু শুধু সরকারকে গালি দিয়ে তো কোনো লাভ নেই, তাই না? সরকার তো কাউকে বলেনি তুমি চুরি করো, ঘুষ খাও, দুর্নীতি করো। ব্যবসায়ীদের বলেনি যে তোমরা জিনিসপত্রের দাম হু হু করে বাড়িয়ে দাও।
আপনাদের সমস্যা কোথায় জানেন?
কোথায়?
মগজে।
অন্তসঙ্গ নাটকটা করার পেছনের কারণ, আপনারা আমাদের দলের নাম শুনেই বুঝতে পারছেন যে কন্টেম্পোরারি থিয়েটার আর্টস, আমরা একেবারে সমসাময়িক বিষয়বস্তু নিয়ে বেশিরভাগ কাজ করতে চাই। সেই জায়গা থেকে অন্তসঙ্গ করা। অন্তসঙ্গের গল্প মূলত যদি খুব সহজ করে ছোট করে বলি যে আমাদের কিছু কথা থাকে, যে কথাগুলো আমরা আমাদের খুবই কাছের মানুষ, যার সাথে আমি ঘুমাই খাই, সেই আমার প্রিয়তমা স্ত্রীকে বলতে পারি না, আবার আমার স্ত্রীও হাজব্যান্ডকে বলতে পারে না। সেই কথাগুলো বলার জন্য আমরা তৃতীয় কোনো মানুষ খুঁজি, মানে একটা সঙ্গ খুঁজি। সেই সঙ্গটাই হচ্ছে অন্তসঙ্গ। তো এটাই মূলত উদ্দেশ্য। আর নির্দেশনার ক্ষেত্রে শুধুমাত্র পাণ্ডুলিপির উপযোগিতা করে উপস্থাপন করার চেষ্টা করেছি, কোনো বিশেষ গ্রামারের মধ্যে যাওয়ার চেষ্টা করিনি বললেই চলে।
তোকে অনেক ভালোবাসি, ভবঘুরে এই জীবনটাতে ভালোবাসা ছাড়া তোকে আর কিছুই দিতে পারবো না। ভালোবাসিস কিনা বল?
ভালোবাসি না, ভালোবাসি না, ভালোবাসি না, এই কথাটার কত হাজার বার বলবো। অন্তঃসঙ্গে আমাদের দুইটা চরিত্র আছে প্রধান। এই দুইটা চরিত্রের মধ্যে একটা চরিত্রে আমি অভিনয় করি। এই গল্পটা হচ্ছে অ্যাবসার্ড, মানে মনস্তাত্ত্বিক, বা আমরা তো মেয়ে মানুষ, আমাদের কিন্তু কিছুক্ষণ পর পর মুড সুইং হয়। তো আমাদের রাগ, ক্ষোভ, ঘৃণা, বা আমরা তো ভালোবাসতে চাই, আমাদের মনের মানুষটাকে আমরা কিভাবে ভালোবাসতে চাই, বা তাদের সাথে আমাদের দ্বন্দ্বগুলা কী নিয়ে, এই জিনিসগুলো আছে এই নাটকটার ভিতরে।
সরকার কেন্দ্রিক না, কিন্তু সরকারকে নিয়ে এখানে প্রসঙ্গ আসে। পুরুষ মানুষেরা বাইরে কিন্তু কষ্ট করে, শ্রম দেয়, কিন্তু সেই জিনিসগুলো আমরা নারীরা বুঝতে চাই না, তাদের উপরে রাগ ক্ষোভ ঝাড়তেই থাকি। তো এই জিনিসগুলো আছে যে সরকার চাইলে এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। তো আমরা মেয়েরা অনেক কথা বলতে চাই কিন্তু বলতে পারি না, সেটা কাছের মানুষ হোক বা অন্য কেউ হোক, অনেক কথা তার মুখের উপর বলা যায় না। তো এখানে অনেক সংলাপ আছে যেই সংলাপগুলা গালি দিয়ে না, ইমোশনালি ভাবে বা উচিত কথা বলে এটাকে বোঝানো হয়। যেই কথাগুলো আমাদের সবারই বোঝা উচিত, অনুভব করা উচিত, এই জিনিসগুলো নিয়ে আমাদের ভাবা উচিত। আমাদের কাছের মানুষের সাথে আমাদের ভেবে চিন্তে এই ব্যবহারগুলো করা উচিত। আমার মনে হয় এই নাটকটা আমাদের সবারই দেখা উচিত। হ্যাঁ, আশা করি সবার নিজেদেরই কিছু একটা মনে হবে যে হ্যাঁ, এটা আমি আমার কিছু একটা দেখছি, এটাই তো আমি চাই। সিগারেটের ধোঁয়া উঠছে, একটু পরে এটা উধাও হয়ে যাবে। তুমি চাইলেও একে ধরে রাখতে পারবে না।